হাই বন্ধুরা, গুড ইভিনিং সকলকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর আমরা চলে এসেছি ছাদে খাওয়া দাওয়ার পরে, কিন্তু এখন প্রায় 3:30টার ওপর 4টে বেজে গেল বোধহয়, 3:30 4টে বেজে গেল। এই তুমি আবার কী করতে লাগলে?
এই একটা আম পেকেছে।
ও আম পেকেছে, পারবে নাকি? তো আমরা চলে এসেছি ছাদে। এখানে দেখতে পাচ্ছি স্ট্যান্ড আছে, এখানে সব পেরে দিয়েছি, কেননা একটা vlogvideo বানাবো আর কি, মানে বসে বসে। আর গাছে একটা আম পেকেছে, তাই এখন মামুন পাড়ার জন্য রেডি, তো ওই জন্যে। তো বাড়ির সবাই কী করছে অবশ্যই চলো তোমাদেরকে দেখাই। কই কোনটা পেকেছে? এইটা? হ্যাঁ, তারপর কালকে পারবে এটা। হ্যাঁ আজকে পারবা?
আজকে পেরো।
হুম।
ওই দেখো তুমি লাগান পেয়ে গেলে, দেখলে আমি লাগান পেতাম।
কিন্তু ইয়ে সেন্টটা কিন্তু দারুণ।
তাহলে
দেখো, কিন্তু আমার সাইজগুলো মোটা হলে ভালো হতো।
দা
ছোটো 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 তো দেখে সেন্ট সঙ্গে দিই দাম লাগছে লাই সেইটাই।
স্বাদ হয়েছে।
আর ওইখানে দেখতে পাচ্ছ মা ধান সিদ্ধ করতে লেগেছে, নতুন ধান। তো খাওয়া দাওয়ার পরে মা এদিকে লেগে গেছে কাজ করতে, আর আমার এদিকে ডান্স কিছু শ্যুট করব আর কিছু vlogvideo করব, তাই আমারও রেডি হয়েছে। ঠান্ডা জল অত খেয়েও না, বেশি ঠান্ডা লেগে যাবে, যা তো ঠান্ডা।
ফ্রিজ থেকে আনলাম।
বাবু শিবম, এ শিবম, এখন আমি খেলাতে এখন মুগ্ধ, মায়ের কাছে, ঠাম্মির কাছে। আর আমার তো এখানে সব শ্যুট করছি এখন। লাই মাহি
দাদা, দাদা ফোন
চলো রেডি। এই মাহি, এই মাহি বলছি সাথী, এ তোমরা নিয়ে এসো, একটা দুটো শ্যুট করে দিই তাড়াতাড়ি। নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
চল
করো।
বলে কর কর, আমি করছি।
লাজা মামু দিচ্ছি কথা বাবু কুকি কুকি রেডি। কই কাকা ফোনটা দাও, যা মাইসে যা। হ্যাঁ।